লুকোচুরি করে বাংলাদেশ পুলিশের যে এসপিদেরকে বিভিন্ন জেলায় পরিবর্তন করা হয়েছে, এটি নিয়ে বেশ সন্দেহ তৈরি হয়েছে এবং এটি নিয়ে অনেকগুলি প্রশ্ন তৈরি হয়েছে যে কোথায় আসলে এই লটারি পরিচালনা করা হয়েছে, কারা সেখানে ছিল, কতটা স্পষ্ট স্বচ্ছতা ছিল। এসব নিয়ে আমাদের আমার কাছে অনেকেই অভিযোগ বলবো বা অনেকেই অনেক ধরনের সন্দেহ নিয়ে আমার সাথে কথা বলেছে যে আসলে এটি যে হয়েছে, লটারি বলা হচ্ছে, লটারি তো হওয়ার কথা সবার সামনে, সেখানে সাংবাদিক থাকবে, যেহেতু এটা একটা সরকারের স্বচ্ছতার বিষয়, তাহলে অবশ্যই অন্তত পক্ষে গণমাধ্যম তো সেখানে থাকবার কথা। আমি জানি না কোন গণমাধ্যম ছিল, এখন পর্যন্ত যতটুকু শুনেছি যে খুব স্পষ্টভাবে, খুব মানে যেটাকে ট্রান্সপারেন্সি যেটাকে বলে, সেরকম কোনো ধরনের বিষয়কে সেখানে নিশ্চিত করেছে বলে এখনো পর্যন্ত জানা যায়নি। আমি ইতিমধ্যে অনেকের সাথে কথা বলেছি, বাংলাদেশ পুলিশের যারা অভ্যন্তরে কাজ করে, দায়িত্বশীল কর্মকর্তা রয়েছে, তাদের সাথে আমি কথা বলেছি যে আসলে কি প্রসিডিউরটা মেন সেখানে মেনটেন করা হয়েছে, কী ধরনের প্রসেসটাকে সেখানে ফলো করা হয়েছে, কেউ স্পষ্টভাবে বলতে পারেনি। বলা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বাসায়, বাসভবন, সেখানে এটা এই লটারি পরিচালনা করা হয়েছে, সেখানে থেকেই নির্ধারণ করা হয়েছে আসলে কে কোন ডিস্ট্রিক্টে যাবে। এখন আপনারা ভালো করে জানেন সামনের আমাদের নির্বাচন, এই নির্বাচনটা একটা চ্যালেঞ্জিং নির্বাচন। এই নির্বাচনের মধ্যে পুলিশের বিশেষ করে এসপি এবং ডিসি এবং অন্যান্যরা তো আছে, স্পেশালি এই দুটি পদের যারা থাকবে তাদের দায়িত্ব অনেক গুরুত্বপূর্ণ এবং তাদের মধ্যে যদি একটু এদিক সেদিক হয় তাহলে আমরা হয়তো স্বচ্ছ বা আনন্দমুখর নির্বাচন আমরা দেখতে পারবো না, কারণ পেশি শক্তির সেখানে যথেষ্ট প্রভাব দেখা যেতে পারে। আগের নির্বাচনের মতোই হয়তো একটা ব্লান্ডার তৈরি করতে পারে, এরকম একটি আশঙ্কা আমাদের মধ্যে রয়েছে। আমরা খুব আশা করেছিলাম যে এত কিছুর পরেও বাংলাদেশ পুলিশের মধ্যে একটা স্পষ্ট শক্তিশালী অবস্থান তারা তৈরি করতে পারবে, কিন্তু আজকে লটারির মাধ্যমে যেভাবে পরিবর্তন করা হয়েছে, শুধুমাত্র পরিবর্তন করা হয়েছে, এটি নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। সন্দেহ এই কারণেই কিছু কিছু উল্লেখযোগ্য শহরে, উল্লেখযোগ্য জেলায় যাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে মনে হয়েছে যে এটি আসলে ম্যানুয়ালি সিলেকশন করা হয়েছে। এখানে লটারির মাধ্যমে এসব জেলায়, গুরুত্বপূর্ণ জেলাগুলিতে যারা গেছে তাদের যোগ্যতা, তাদের স্বচ্ছতা, তাদের জবাবদিহিতা বলুন বা তাদের বিশেষ করে যে জেলাকে পরিচালনার যে দক্ষতা, এটি নিয়ে যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে। এখন আমি যদি বলি যে ঢাকার এসপি কুমিল্লাতে, কুমিল্লার এসপি চিটাগংয়ে, মানে বিষয়গুলি খুব মনে হচ্ছে যে একবারে খুব সাজানো হয়। আমি দুটি দুটি জেলাকে জাস্ট উদাহরণ টানলাম আপনাদের সুবিধার্থে, আপনাদের বোঝার সুবিধার্থে। আজকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী বা উপদেষ্টা তিনি বলেছেন যে এটিকে তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে, যারা মেধা মেধাতে যারা খুব ভালো পর্যায়ে আছে তাদেরকে একরকম, মিডিয়াম যারা আছে তাদেরকে একরকম। তো এটা মানে হলো ম্যানুয়ালি অনেকটাই সিলেকশন করা হয়েছে। এখন প্রশ্ন হলো, আসলে যারা এতদিন ধরে পুলিশের এসপি হিসেবে দায়িত্ব পালন করে আসছে তারা আসলে কতটা সফল? তাদেরকেই আমরা ঘুরে ফিরে আরও যারা সফল হয়নি তাদেরকেও গুরুত্বপূর্ণ জায়গায় পাঠাচ্ছি, এবং যারা বিভিন্ন জেলায় এসপি ছিল তাদেরকে আবার অন্যান্য জেলায় পাঠাচ্ছি। তাহলে মানে এখানে কেন, কারণটা কি আমি এখনো বুঝিনি। এই এসপিরাই যদি অন্য জেলায় এসপিগিরি করার মতো সক্ষমতা বা সেই যে সুযোগ পায়, তাহলে পরিবর্তনের কারণটা কি আমি আমার মাথায় ধরে না। মানে পুলিশদেরকে আপনি এক জেলা থেকে আরেক জায়গায় পাঠালেন কেন? এর মধ্যে অনেকগুলি পুলিশ কিন্তু পুলিশ সুপাররা অলরেডি কিছুদিন আগে হয়তো গেছে বাইরের। একই পুলিশকেই যদি আপনি আবারও সামনের নির্বাচনকে ঘিরে আপনি এদেরকে এই জেলার পুলিশ সুপারের দায়িত্ব দিয়ে পাঠান, এখানে পরিবর্তনটা কি আসবে আমি বুঝে উঠতে পারিনি। আমার হয়তো আমাদের দেখুন, আমি অনেকটাই একটু অন্য চোখে দেখার চেষ্টা করি, কারণ সবাই যে খালি প্রশংসা করবে তা না, আমরা হয়তো একটু ভিতরের দিকটাকে দেখে বোঝাবার চেষ্টা করি। ভুল আমি হতে পারি, আপনাদেরও ভুল হতে পারে, আপনাদের সব কিছুর ভুলের ঊর্ধ্বে এমনটা ভাবা ঠিক নয়। আমাদের এই লটারির বিষয়টা আরও স্বচ্ছ থাকা উচিত ছিল, সেখানে আমাদের আরও ওপেন স্পেসের মধ্যে এই ধরনের বিষয়টিকে করা উচিত ছিল, যাতে এটি স্পষ্টত সবার কাছে প্রতীয়মান হতো বা হয় যে এর মধ্যে কোনো ধরনের অস্বচ্ছতা নেই। এটি করতে পারেনি, আমি এখন পর্যন্ত জানি না, হতে পারে, কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট আমাদের কাছে কোনো তথ্য আসেনি। গত অনেক বছর ধরে অনেক পুলিশরা, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মানে পুলিশ সুপার হওয়ার মতো যোগ্য যারা রয়েছে, দক্ষ যারা রয়েছে, তারা এখনো বঞ্চিত। এখনো পর্যন্ত চব্বিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ যারা রয়েছে তাদেরকেই সাতাশ, আঠাশ ব্যাচ, সাতাশ ব্যাচ পর্যন্ত যতটুকু শুনেছি দেওয়া হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে আঠাশ ব্যাচ যারা রয়েছে তারা এখন তাদের পুলিশ সুপার হবার বয়স হয়ে গেছে তিন চার বছর হয়ে গেছে, তারা এখনো পর্যন্ত কোনো জেলায় যেতে পারেনি। বারবার একই পুলিশ সুপারদেরকে আপনারা যারা এই গত কয়েক বছর ধরে পুলিশ সুপারগিরি করে আসছে তাদেরকে আপনারা আবারও অন্যান্য জেলাতে পাঠাচ্ছেন, তাহলে অন্য যারা সুযোগ বঞ্চিত হচ্ছে তাদের কি হবে? প্রায় দুইশো আড়াইশোর উপরে বর্তমানে পুলিশ সুপার পদে রয়েছে। কেন এই লটারিটি সবগুলি পুলিশ সুপারকে, পুলিশ সুপার যারা রয়েছে সবাইকে, বিভিন্ন ব্যাচের যারা রয়েছে সবাইকে একসাথে লটারির মধ্যে সবার নামগুলো দিয়ে দিতেন, তাহলে এর মধ্যে যে যেটাতে পেত আপনারা জেলার নাম দিয়ে একটা একটা করে নাম উঠাতেন, ওই জেলার অমুক, এই দুশোর মধ্যে যে কোনো একজন সে পেয়ে যেত। সেটা না করে আপনারা এটার মধ্যে শুধুমাত্র চৌষট্টি জেলার পুলিশ সুপার যারা রয়েছে তাদেরকেই, তাদের নামটাকে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে এই জায়গাটা আরেক জায়গায় দিয়েছেন।
আর সবশেষে আমি যে বিষয়টা বলতে চাই, আমাদের যে ক্রান্তিকালীন সময় যাচ্ছে, এটার মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে পুলিশ অন্যতম। সামনের সময়টা আরও বেশি ক্রিটিক্যাল সময় আসতেছে। এখানে দক্ষতা এবং যোগ্যতা এবং যে কোনো ধরনের অপরাধকে মোকাবেলা করে এই ক্রাইসিসকে উত্তরণ ঘটিয়ে সামনের সময়ে আমাদেরকে একটা ভালো নির্বাচন পরবর্তী এবং নির্বাচন পূর্ববর্তী একটা ভালো পরিবেশ উপহার দেওয়ার যে চ্যালেঞ্জ, এটি কতজন পুলিশ অফিসার বা বিশেষ করে পুলিশ সুপারের সেই যোগ্যতা বা সেই কঠোরতাকে সাথে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার মতো কতজনের সেই সক্ষমতা আছে, এ নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। আমরা যে কাউকে বিসিএস এ, আমি সবার প্রতি সম্মান রেখে বলছি, বিসিএস এ অনেকেই আমরা আমাদের ভাইরা পাশ করে কিন্তু এই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলি পালন করে, কিন্তু সবার শারীরিক, মানসিক, দৈহিক গঠন এবং যে কোনো ক্রাইসিসকে মোকাবেলা করবার মতো সেই শারীরিক সক্ষমতা কিন্তু সবার নেই। যে কারণে দেখা যাচ্ছে যে সবাইকে কিন্তু আপনার যখন ম্যানুয়ালি বা যখন এই যে চুজ করে করে বিভিন্ন জেলায় আপনার যখন সাধারণ বর্তমান নিয়মে যখন আপনার পুলিশ সুপার নিয়োগ দেন, তখন কিন্তু আপনারা দেখেন যে কার ওই জেলাকে সামলানোর মতো সেই সক্ষমতা আছে, তাদেরকে কিন্তু সেই সেই জেলায় আপনারা পাঠানোর জন্য চেষ্টা করেন। কারণ সব জেলাকে সব পুলিশ সুপার বা পুলিশ অফিসার হ্যান্ডেল করবার মতো সেই শক্তি, দক্ষতা বা মানসিকতা থাকে না। সুতরাং সামনের সময়টাতে আমরা অন্তত পক্ষে যে যে জেলাতে যোগ্য তাকে সেখানে পাঠানো উচিত ছিল বলে আমি মনে করি। এখন লটারির কারণে অনেক অযোগ্যরাও কিন্তু বিভিন্ন খুব চ্যালেঞ্জিং জেলাতে দায়িত্ব পেয়ে যেতে পারে। এটি একটি আমাদের জন্য সামনের সময় একটা বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। আর আরেকটি শেষ বিষয় হলো যে আপনারা জানেন পুলিশদের মধ্যে এখনো পর্যন্ত ফ্যাসিজমের যে মানসিকতা সেটি এখনো যায়নি। আমরা যতটুকু শুনেছি যে সেই ফ্যাসিজমের ফ্যাসিজম মানসিক মানসিকতা ক্যারি করে বা লালন করে এই ধরনের অনেক পুলিশ অফিসারদেরকে পদায়ন করা হয়েছে। তাহলে সামনের সময়টার এই যে চ্যালেঞ্জ সময়টা আসতেছে, সেখানে যদি এক এই ধরনের মানসিকতার পুলিশ অফিসাররা গুরুত্বপূর্ণ দায়িত্ব পায়, তাহলে তারা কতটুকু আসলে নিউট্রালিটির মাধ্যমে আমাদেরকে একটা সুষ্ঠু পরিবেশ দিতে পারবে, সেই বড় চ্যালেঞ্জটা কিন্তু রয়ে গেছে। এই বিষয়গুলিকে আরেকটু গভীরে বিশ্লেষণ করে আমার কাছে মনে হয় পুলিশের এসপিদেরকে এই গুরুত্বপূর্ণ, পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হলো জেলার এসপি, এই এসপিদেরকে আরও একটু যাচাই বাছাই করে দেওয়া উচিত ছিল। এখন বললে কতটুকু হবে জানি না, তবে এখনও আমি বলছি নির্বাচনের দুই মাস সময় আছে, এই দুই মাসের মধ্যে পুলিশ সুপারদেরকে আবারও যেন যাচাই বাছাই করে এবং প্রয়োজনে আরও গভীরে যাচাই করে যারা যোগ্য হয়তো এই লটারির মধ্যে তাদের নাম দেওয়ার সুযোগ ছিল না, প্রয়োজনে তাদেরকে আপনার নাম দিয়ে যোগ্য মানুষকে যোগ্য জায়গায় পাঠানোর চেষ্টা করুন প্লিজ। এই বিষয়গুলো হয়তো আপনাদের কাছে মনে হতে পারে যে এখন বলে লাভ কি, আসলে দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে যে কোনো ধরনের সিদ্ধান্ত যে কোনো সময় নেওয়া উচিত। কারণ আমরা এখন এমন না যে একদম পুরোপুরি স্ট্যাটিক স্টাইলে চলবো, আমরা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদের চেঞ্জ করতে হবে আমাদের সিদ্ধান্ত, মানসিকতা এবং আমাদের গতিপথ, এগুলি সব কিছু নির্ভর করে আমাদের প্রয়োজনের উপরে। সুতরাং পুলিশ, আমি মনে করি যে যে পুলিশ একটু এদিক সেদিক করবে তাতে তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা এবং তাকে পরিবর্তন করবার মতো সেরকম আমাদের চেইন অফ কমান্ড থাকা উচিত। আমি মনে করি সেই ম্যানেজমেন্টে যারা রয়েছেন তারা তাদের আবারও বিষয়গুলিকে পুনর্বার, যারা বর্তমানে আছে আমি বিশ্বাস করি তারা সবাই সৎ, সততার দিক দিয়ে কারো ব্যাপারে আমার কোনো প্রশ্ন নেই। তবে সামনের সময়টাকে হ্যান্ডেল করবার মতো সেই সক্ষমতা সবার আছে কিনা এটিকে পুনর্বার বিবেচনা করা উচিত বলে আমি মনে করি।